আজকের সবথেকে বড় খবর, আজকের সবথেকে বড় খবর হচ্ছে পশ্চিমবঙ্গের 1 কোটি পরিবারকে বিনামূল্যে রান্নার সরঞ্জাম। মা বোনদের মুখে হাসি ফুটবে এবার। গ্যাসের দাম নিয়ে আর নয় টেনশন, এবার সব কিছু দেবে সরকার। Cooking oven পশ্চিমবঙ্গের 1 কোটি পরিবারকে বিনামূল্যে রান্নার সরঞ্জাম দেবে। কীভাবে পাবেন জেনে নিন। রাজ্যের দরিদ্র শ্রেণীর মানুষদের রান্নার গ্যাসের খরচ বাঁচানোর সুবিধার্থে আর একটি বড় পদক্ষেপ নিল পশ্চিমবঙ্গ সরকার। এবার 1 কোটি রাজ্যবাসীকে ধোঁয়াবিহীন উনুন দেবে। কলকাতা সহ রাজ্যের 6টি গ্রামে এই ধোঁয়াবিহীন উনুন পৌঁছে দেওয়ার জন্য পাইলট প্রকল্প চালানোর পরিকল্পনা করছে রাজ্য সরকার। রাজ্য সরকারের এই পদক্ষেপের ফলে লাভবান হবে বহু মানুষ। Free cooking offer provide by West Bengal government. দেশের এখনও অনেক গ্রামে উনুনে রান্না করা হয়। কেন্দ্র সাধারণ মানুষদের কথা ভেবে উজ্জ্বলা যোজনা আনলেও এখনও অনেক গরিব মানুষ আছে যারা টাকার অভাবে গ্যাস কিনতে না পারায় উনুনে রান্না করে। অনেকে মনে করছে কেন্দ্রের উজ্জ্বলা যোজনাকে প্রবল প্রতিদ্বন্দ্বিতা দিতে চলেছে রাজ্য সরকারের এই প্রকল্প। দেশের মানুষদের বিনামূল্যে গ্যাস এর সুযোগ দেওয়ার জন্যে কেন্দ্র সরকার উজ্জ্বলা যোজনা চালু করে 2016 সালে 1 মে থেকে। কেন্দ্র সরকারের পরিসংখ্যান অনুসারে দেশে এই প্রকল্পের অধীনে এখনও পর্যন্ত 10 কোটি রান্নার গ্যাসের সংযোগ দেওয়া হয়েছে এবং এই সিলিন্ডার পিছু 300 টাকা করে ভর্তুকি দেওয়া হয়। তবে এই যোজনা চালু হওয়া সত্ত্বেও এখনও অনেকের ধরা ছোঁয়ার বাইরে রান্নার গ্যাস। তাই অনেক বাড়িতেই এখনও উনুনে রান্না করা হয়, যার ফলে হয় পরিবেশ দূষণ। তাই সেই কথা ভেবে এ রাজ্যের মুখ্যমন্ত্রী বড় সুবিধা দিতে চলেছে রাজ্যবাসীদের। রাজ্যের গরিব পরিবারগুলোকে ধোঁয়াহীন উনুন দেবে রাজ্য সরকার। সম্প্রতি রাজ্য বাজেট পেশ করার সময় এমনটা ঘোষণা করেছেন রাজ্য সরকার। বলা হয়েছে যে দরিদ্র সীমার নিচে বসবাস করা প্রায় 1 কোটি পরিবারকে এই ধোঁয়াহীন গ্যাস দেওয়া হয়। নবান্ন সূত্রে খবর, এই ধোঁয়াহীন উনুনে জ্বালানি হিসেবে যাই ব্যবহার করা হোক না কেন ধোঁয়া বের হবে না।
বিনামূল্যে দেওয়া হবে এই ধোঁয়াহীন উনুন। এই উনুন দেওয়া মূল লক্ষ্য হলো দূষণ কমানো। এই লক্ষ্যে ঠিক মতো পূরণ হচ্ছে কিনা তা দেখার জন্য রাজ্য জুড়ে ৮৩টি বেশি এলাকায় ২০০টি স্টেশন তৈরি করা হয়েছে। সেখানে রীতিমতো নজরদারি করা হবে। ইতিমধ্যেই এই প্রকল্পকে পরীক্ষামূলকভাবে পশ্চিম বর্ধমান ও হাওড়া জেলায় চালু করা হয়েছে। রাজ্যের বহু মানুষদের কাছে রান্নার গ্যাস কেনার মতো টাকা না থাকার কারণে উনুনের উপরে নির্ভর করতে হচ্ছে সাধারণ মানুষদের, যার ফলে হচ্ছে দূষণ। তাই এই দূষণ আটকানোর জন্য এই ব্যবস্থা নিয়েছে রাজ্য সরকার। আর এই প্রকল্প সফল হলে আগামী দিনে সমগ্র রাজ্যে এই সুবিধা শুরু করা হবে বলে মনে করছেন অনেকে। এই cooking oven সম্পর্কে আপনাদের মত নিচে কমেন্ট করে জানাবেন। Cooking oven এটা ফ্রিতে দিবে রাজ্য সরকার। তা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখছেন, যারা দেখলেন তা অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে এবং ভিডিওটি সবাইকে শেয়ার করবেন মা বোনদের।